দশ লাখ টাকা ব্যয়ে একটি ভঙ্গুর প্রায় সড়কের নির্মাণ কাজ চলছে। যোগ্য পিতার যোগ্য সন্তান। বাবা মা যদি ভালো সন্তান জন্ম দিতে পারে, বাবা মা মরে যাওয়ার পরেও সে সন্তানেরা বাবা মায়ের নাম রক্ষা করবে। হ্যাঁ প্রিয় দর্শক, চট্টগ্রামের হাটহাজারী উপজেলার দোলই ইউনিয়নের দোলই গুমারমর্দন যে সড়কটা রয়েছে, অনেক বছর ধরে সেটা অবহেলিত। একটা সিএনজি যায় তো আর একটা সিএনজি পার হতে পারে না। মানুষের দুঃখের কোনো সময় সীমা ছিল না। এই এলাকার কৃতি সন্তান ডাক্তার এনামুল ইসলাম তালুকদার এবং কাতার প্রবাসী মামুনুল ইসলাম তালুকদার, তাদের বাবা মা বেঁচে নেই, ইসলাম নূর ফাউন্ডেশন করেছে। তারা চাচ্ছে মা বাবার ইসালে সওয়াবের জন্য এই তিন কিলোমিটার দীর্ঘ দীর্ঘ এই রাস্তা তারা নিজেরাই উন্নয়ন করবে। কারণ সরকারিভাবে অনেক চেষ্টা করা হয়েছে এই সড়কের উন্নয়নের জন্য, কিন্তু সেটা সম্ভবপর হয়নি। কেন হয়নি জানেন? বরাদ্দ মিলে নেই, খালের কারণে সড়কটা বারবার ক্ষতিগ্রস্ত হচ্ছে। দোলই ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান আবুল মনসুর ভাবলেন যে কি করা যায়, বা এখানে হারুন সাহেবও আছেন, হারুন ভাই সাবেক চেয়ারম্যান। তো মনসুর ভাই ভাবলেন যে না, এটা ওই যে ডাক্তার ফ্যামিলিকে যদি আমরা যদি একটু টাচ দিয়ে হয়তো কাজ হবে। আমার পাশে দেখতে পাচ্ছেন ডাক্তার এনামুল ইসলাম তালুকদার, নাগরিক হসপিটালের ম্যানেজিং ডিরেক্টর। উনি এবং উনার ভাই কাতার প্রবাসী মামুনুল ইসলাম তালুকদার, তাদেরই অর্থায়নে দশ লক্ষাধিক টাকা ব্যয়ে তিন কিলোমিটার দৈর্ঘ্যের ধোলই নাঙ্গলমুড়া গুমারমর্দন যে সড়ক আছে, এই সড়কের হাজার হাজার জনগণের জন্য তিন কিলোমিটার রাস্তা তারা মেরামত করে দিচ্ছে। তখন জিজ্ঞেস করতে পারেন এটা আবার দেখানোর কি আছে? এটা দেখানোর জন্য একটা বার্তা। বার্তাটা হচ্ছে কি, সড়ক তো ওনারা উন্নয়ন করে দিচ্ছেন, এই যে মাটিগুলো ভরাট হচ্ছে, অনেকে দেখবেন যে কালকে এখানে এসে বৃক্ষরোপণ কর্মসূচি করবে, এখানে গাছ লাগিয়ে দেবে, অনেকে এসে গরু বাঁধবে, অনেকে এসে সুন্দর করে একটা দোকান বা চায়ের দোকান দিয়ে দিবে। তো ওনারা চাচ্ছেন একটা বার্তা দেওয়ার জন্য দোলই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান যে আলিবা আপনি একটা বার্তা দেন, ওনারা তো হয়তো কাজটা করে দিচ্ছেন, অন্তত মানুষ যাতে সেটা মেনটেন্যান্স করে। সর্বপ্রথম আমরা যুক্ত হতে যাব দোলই ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান আবুল মনসুর ভাই। একটু জানতে চাই এই যে কেন সরকার পারে নাই আর এই কাজটা করার জন্য কি উদ্যোগ নিয়েছেন, একটু যদি বলতেন।
ধন্যবাদ আলী ভাই। আসলে এটা আমি দুই হাজার এগারো সাল থেকে একবার চেয়ারম্যান ছিলাম পাঁচ বছরের জন্য, তখনও চেষ্টা করেছিলাম, বিভিন্ন পারিপার্শ্বিকতার কারণে করা হয়নি এবং সরকার থেকে এই এতগুলো বরাদ্দ এত টাকা মাটির জন্য কখনো দেয় না। এবং এবার চেয়ারম্যান হওয়ার পরেও চেষ্টা করেছি, আমাদের সাবেক এমপি মহোদয় ওনাকে অনেকবার বলেছি, কিন্তু উনি মানে এই কথায় কর্ণপাত করতেন না। সর্বশেষ এলাকাবাসী আমার কাছে আসলো, আমরা চিন্তা করলাম সবাই বসে এটা কিভাবে করা যায়। তো সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি আমরা মামুন ইসলাম তালুকদার এবং এনামুল ইসলাম তালুকদারের কাছে যাব, সেখানে গিয়ে আমরা তাদেরকে অনুরোধ জানাবো। এবং ঠিকই আমরা তাদেরকে অনুরোধ করার পরে তারা গত এক মাস ধরে এই রাস্তার কাজটি শুরু করেছেন। আলহামদুলিল্লাহ আজকে প্রায় শেষের পথে, দশ লক্ষাধিক টাকার থেকেও বেশি, প্রায় সাড়ে দশ লক্ষ টাকা খরচ হয়েছে। আমি ধন্যবাদ জানিয়ে তাদেরকে ছোট করবো না, তাদের প্রতি কৃতজ্ঞতা থাকবো, ইউনিয়ন পরিষদ কৃতজ্ঞতা থাকবে, এলাকাবাসী কৃতজ্ঞতা থাকবে। তারা কিন্তু শুধু এই কাজটি নয়, তারা আরো অসংখ্য মানবিক কাজের অংশীদার, বিশেষ করে রমজানে এবং যারা এই বিধবা আছেন তাদেরকে, যারা গরিব দুঃখী মানুষ আছেন তাদেরকে বিভিন্ন সময় সহযোগিতা করে থাকেন। আপনারা জেনেছেন করোনাকালীন সময়ে তাদের সহযোগিতার হাত কতটুকু বাড়িয়েছিল সেটা সবারই জানা। আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আমাদের এলাকায় দোলই ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডে এই ডাক্তার নুর ইসলাম এর জন্ম হয়েছে। ডাক্তার নুর ইসলামের কারণে তাদের দুই সন্তান জন্ম হওয়ায় আমরা তাদের প্রতি ঋণী রইলাম। তারা যে এত সুন্দর করে আমাদের কথা রেখে কাজগুলো করে দিয়েছেন, এগুলো কিন্তু ছোট্টখানি কথা নয়। সাড়ে দশ লক্ষ এগারো লক্ষ টাকা খরচ করে, এবং আরো এখানে আরো অনেক টাকা লাগবে। উনি আমাকে একটু আগে বলেছেন, আবার এনামুল ইসলাম তালুকদার ডাক্তার বলছে যে রাস্তার পাশে আমরা মাটি দিয়ে ভরিয়ে দিলাম, এগুলাকে কি ব্রিজ তুলে দিব নাকি পাথর দিয়ে করে দিব? That means তাদের ইচ্ছা আরো অনেক উপরে আছে। আমি আশা করছি ইনশাআল্লাহ আগামী বছর বা পরের বছর দিকে রাস্তাটা শক্ত হলে আমরা আবারও তাদের কাছে হাত বাড়িয়ে দিব যে আপনারা আমাদেরকে আবার এই কাজগুলো করে দিন, কারণ তারা করছে তো। আর আমাদের এখানে তো সবাই বলে করবে করবে, কিন্তু করে কে? ওরা করে দেখাচ্ছে, এই করে দেখাচ্ছে থেকে দেখে দেখে আরো অনেকে এগিয়ে আসবে। এই আরে আরে আল্লাহ, ওনার বাবাই তোদেরকে শিখিয়েছেন দান কিভাবে করতে হয়, খরচ কিভাবে করতে হয়।
ওনার বাবা মা কেমন?
ওনার বাবা নুর ইসলাম তালুকদার আমার নানা হয়, উনি তো দোলই, ফরহাদাবাদ, মির্জাপুর এমন কোন মসজিদ নেই যেখানে ওনার টাকা নেই, এমন কোন মাদ্রাসা নেই যেখানে ওনাদের অনুদান নেই। উনি কখনো বলতেন না এগুলা, কারণ অনেক, এবং ওনার বাবাই তোদেরকে শিখিয়েছে। আমাদের গার্লস স্কুল একটা ভবন দিয়েছে ওনার বাবা, কোথায় নয় নম্বর ওয়ার্ড, কোথায় গার্লস স্কুল কাটিরহাট, সেখানে ভবন দিয়েছে। এবং ওনাদের অবদান এলাকাবাসীর অবিস্মরণীয়, এগুলো আমরা মনে রাখবো, সবাই মনে রাখবে। আমি আর দীর্ঘায়িত করছি না, এখানে আল্লাহর কাছে আরো ফরিয়াদ করি জানি মানুষগুলোকে আল্লাহ সুস্থ রাখে, যতদিন জীবিত রাখে যাতে সুস্থ থাকে, এই প্রত্যাশা করছি। আগামীতে আবারও পাশে পাবো এই প্রত্যাশায় আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা একটু জানতে চাই মুরব্বী, আপনার বাড়ি কোথায়? এখানে?
এখানে
এখানে রোডটা আগে কেমন ছিল?
এখন তো আগে তো খুব খারাপ ছিল, এখন মার্শাল এখন ঠিক তো ঠিক হইতেছে।
কারা ঠিক করছে জানেন?
জানি, অবশ্যই জানি,
কেমন ওরা লোকগুলো কেমন? ওনারা অনেক ভালো না?
ভালো ভালো ইনশাল্লাহ, সবাই সব ভালো।
কয় বছর কষ্টে ছিলেন?
অনেকদিন কষ্ট ছিলাম।
আচ্ছা, অনেক দিন ধরে। আচ্ছা, ড্রাইভার ভাই বাড়ি কি এখানে? আচ্ছা আচ্ছা, মুরব্বী এখানে রোডটা কেমন ছিল আগে?
আগে খুব আগে তো খারাপ ছিল, এখন খুব ভালো হয়েছে।
এখন খুব ভালো হচ্ছে। কারা করছে এগুলা?
এগুলা কারা করছে? আমাদের যারা নুর ইসলামের ছেলে করছে, ধন্যবাদ উনি।
ডাক্তার নুর ইসলামের করছে না?
আচ্ছা, ধন্যবাদ, আপনাদের কষ্ট না দিই। প্রিয় দর্শক, যোগ্য পিতার যোগ্য সন্তানেরা কাজটা করছে। তিন কিলোমিটার ব্যয়ে যে রাস্তাটা করছে, আমি ডাক্তার যে আমাদের আচ্ছা এখানে আমাদের আচ্ছা জিপ যারা চালায় তাদেরকে একটু জিজ্ঞেস করি আগে। আহ এই রোডে কি গাড়ি চালান?
জি,
কতদিন ধরে গাড়ি চালান?
পনেরো বছর।
কেমন ছিল আগে রাস্তা?
আগে তো অনেক কষ্ট হইতো, এখন খুবই মোটামুটি ভালো হয়েছে, মোটামুটি ভালো, একদম ভালো।
ভালো। কারা করছে এটা?
কারা করছে তো জানি না।
এটা জানেন না? প্রিয় দর্শক, কারা করছে অনেকে জানে না। কারণটা হচ্ছে যে ওনারা এগুলো প্রচার বিমুখ, প্রচার বিমুখ। এই ডাক্তার পরিবারের বাবা মা বেঁচে নেই। ইসলাম নূর ফাউন্ডেশনের নাগরিক হসপিটালের ম্যানেজিং ডিরেক্টর ডাক্তার এনাম ভাইয়ের কাছে জানতে চাই, বাবা মা কি শিক্ষা দিয়েছেন, কি করতে চাচ্ছেন, একটু আমাদেরকে বলবেন।
ধন্যবাদ আলী ভাই। আসলে আজকের এই দোলই গুমান মধ্যম সংযোগ সড়কের সংস্কার কাজের এই প্রাথমিক এই যে কাজটা সম্পন্ন হয়েছে, এটার আমরা আজকে উদ্বোধন করছি। সাথে আমার বাবা মার আসলে শিক্ষাটা বলতে গেলেই মানবিক শিক্ষা, মানুষের প্রতি শ্রদ্ধা এবং মানবিক কাজে সহযোগিতার শিক্ষাটাই আমরা পেয়েছি। এক্ষেত্রে আমরা আপনার জানেন, এই ইসলাম নূর ফাউন্ডেশন সময় এলাকার, বিশেষ করে হাটহাজারীর উত্তর হাটহাজারী এই এই এলাকাতে শিক্ষামূলক, চিকিৎসামূলক এবং বিভিন্ন ধরনের ভাতা প্রদান সহ আমাদের জনকল্যাণমূলক যে কাজগুলো রয়েছে এগুলো আমরা আমাদের ফাউন্ডেশনের মাধ্যমে করে থাকি। তারই ধারাবাহিকতায় এই দোলই গুমান মধ্যম সংযোগ সড়কটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সড়ক। এই সড়কটি দিয়ে এই তিনটা ইউনিয়নের মানুষ চলাচল করে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, রাস্তাটি সংকুচিত হওয়ায় মানুষের চলাচলে যে এই জনসাধারণ চলাচল করে তাদের অত্যন্ত অনেক বেশি কষ্ট স্বীকার করতে হয়। দুটি গাড়িও এই রাস্তা দিয়ে আপনার ক্রস করতে পারে না, যে কারণেই আমাদের আমার বাবা থাকাকালীন সময়ও এই রাস্তাটি আসলে সংস্কার করার জন্য অনেক ধরনের তদবির চেষ্টা করা হয়েছে এবং উনি যে ওনার পক্ষে যতদূর সম্ভব হয়েছে উনি সেটা করেছেন। এবং জনপ্রতিনিধি দীর্ঘ সময় প্রায় আমাদের আমাদেরই মনে হয় আমাদের উপজেলায় আমাদের এই সংসদীয় আসনেই উনি সর্বোচ্চ সময় থাকার পরেও আমাদের এমপি সাহেবকে বিভিন্ন ধরনের অনুরোধ করার পরেও উনি বলেছেন মাটি দেয় না, অনেকে আবার বলেছেন গাছ গাছের কারণে করতে পারছেন না, আবার বলেছেন খালের কারণে করতে পারছেন না। এই ধরনের অজুহাতে আসলে আমি নিজে থেকে আসলে একটা মনের খুব যে এই রাস্তাটা কি আমরা আসলে নিজেরা উদ্যোগ নিয়ে করতে পারি না, সেই যে আমার মনের ভিতর যে তাড়না, সেই তাড়না থেকেই আমরা আমাদের ইসলাম নূর ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং আমাদের জনপ্রতিনিধি যারা আছেন তাদের ঐকান্তিক প্রচেষ্টায় এই রুটটি কাজ আমরা প্রাথমিকভাবে কাজ ধরেছি এবং আমরা আশা করছি এই যেই প্রাথমিক যে কাজটা মাটি ভরাট দিয়ে রাস্তা প্রশস্ততার যে কাজটা আমরা কোনো জায়গায় পনেরো ফিট কোনো জায়গায় বিশ ফিট করতে পেরেছি, সেটা আমরা আস্তে আস্তে এই বিশ ফিটের মধ্যে রেখেই আমরা এই রুটটি যাতে দুটি গাড়ি সহজেই ক্রস হতে পারে এই পরিকল্পনাটা আমরা নিয়েছি। প্রাথমিক পর্যায়ে আমরা মাটি ভরাটের কাজটা সম্পন্ন করেছি। পরবর্তী পর্যায়ে আমরা এটাকে কার্পেটিং এবং সুন্দর পাশে যাতে এক ধরনের আপনার রেইনট্রি গাছ আছে, যেটা দেখলেই অনেক সুন্দর, এই যে রেইনট্রি গাছটা দিলে মাটিও ধরবে, উপরে ছায়াও হবে। এই রেইনট্রি গাছটা আমরা দেওয়ার পরিকল্পনা করছি রাস্তার পাশে, দুই পাশে আমরা ইনশাল্লাহ বর্ষাকালে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি আমরা আমাদের এই যে মুরব্বীরা আছেন, জনপ্রতিনিধিরা আছেন, ওনাদেরকে নিয়ে আমরা এই পরিকল্পনাটা নিয়েছি। এলাকার মানুষের প্রতি আমাদের অনুরোধ থাকবে যে রাস্তার পাশে যেন কোনো ধরনের রাস্তা, যেই পরিমাণ রাস্তা আমরা করেছি বা করার পরিকল্পনা আছে এর মধ্যে যেন গাছ না লাগায়, বেড়া না দেয়, টিনের বেড়াগুলো না দেয়, এই অনুরোধটা থাকবে। ইনশাল্লাহ আমরা সৌন্দর্য বর্ধনের কাজগুলো আমরা ধাপে ধাপে ইসলাম নূর ফাউন্ডেশনের পক্ষ থেকে করব আমাদের জনপ্রতিনিধিদেরকে নিয়ে। ধন্যবাদ।
ধন্যবাদ ডাক্তার এনামুল ইসলাম ভাই। আসলে কোনো মেম্বার, চেয়ারম্যান, এমপি এ ধরনের কোনো ইচ্ছা নেই। ওনাদের কাজ হচ্ছে যে সেবা দেয়া, এবং সেগুলো গোপনে করছে। প্রকাশ্যে আসার পেছনে কারণ হচ্ছে যে মানুষ জানুক, মানুষ যাতে দখল না করে। আমরা ছোট্ট করে বদিউল আলম মেম্বার, সাবেক মেম্বারের কাছে জানতে চাইবো, এই পথে চলাচল করতে কেমন লাগতো আগে, এখন কেমন লাগে?
ধন্যবাদ Hathazari Darpan দর্পণ সাংবাদিককে বা বাঙালি ভাইকে। আমি বিশেষ কিছু বলবো না। এই রোডের কিন্তু আমি এখানে বারবার দুইটার মেম্বার ছিলাম। সতেরো সালের সতেরো সালে যখন রোডের অবস্থা বেশি পরিস্থিতি খারাপ হয়ে গেছে, তখন আমি চেয়ারম্যান আলমগীরকে বললাম যে আমার রোডের অবস্থাটা এমন শোচনীয় হয়ে গেছে, আমরা চলাফেরা করতে পারতেছি না। তখন আলমগীর চেয়ারম্যান আমাদেরকে রোডের জন্য এক লাখ টাকা দিয়েছেন, সাথে নুর ইসলাম যার নাম এতক্ষণ আপনারা আলোচনা করছেন, নুর ইসলাম তার বললো যে আর দুই লাখ টাকা আমি দেবো।
মানে সরকারের পক্ষ থেকে আরো বেশি দ্বিগুণ দিয়েছেন।
সব আরো দুই দুই লক্ষ টাকা দিয়া আমি এবং খোরশেদ চৌধুরী সহ দুজনে এই রাস্তাকে আমরা আবার মেরামত করলাম। যখন মেরামত হয়েছে, মেরামত করার পরে একটু আমরা রাস্তায় চলাফেরা করার জন্য একটু সুযোগ সুবিধা পেয়েছি। এখন আবার ছয় সাত বছর পরে আইসা আবার আমাদের ভাই নুর ইসলাম তালুকদারের ছেলে মামুন ইসলাম তালুকদার এবং এনামুল তালুকদারের একটা উদ্যোগ নিয়েছে এই রাস্তাটা কেমনে মেরামত করা যায়। উনি বহুজনকে বলছে কিন্তু কেউ সাড়া দিতেছে না। একদিন তাদের ঘরে একটা বৈঠক হয়, আমরা বড় একটা মেজবান দেবো। আমি বললাম যে মেজবান হিসাব করি না, রাস্তার হিসাবটা করো। উনি কয় এটা হলো সক্তা দাঁড়িয়ে হিসেবে এরা এই কাজটা করো, উদ্যোগ তুমি নিতে হবে। তখন আমি করলাম কি ঠিক আছে আমি শ্রম দেব, আজকে দেড়টি মাস আমি এই এই রাস্তার উপর শ্রম দিতেছি।
কোনো চেয়ারম্যান মেম্বার কেউ এই রাস্তার উপর নজর দেয় নাই, তারা কি করতে চায় দেখি একটু, সেটার উপর তাদের কোনো খেয়াল ছিল না। যা হোক, আমি যতটুকু পেরেছি আমি ততটুকু দিয়ে আমার শ্রম দিয়ে আমি এই লেবারদের নিয়ে তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন, কুড়ি জন এভাবে নিয়ে তাদেরকে নিয়ে আমি এই রাস্তাকে মেরামত করেছি। বিশেষ করে আমি অনুরোধ করব এলাকাবাসীর কাছে, এলাকাবাসীর অনেক কাছে, অনেকজনের কাছে মাটি নিতে গিয়ে আমি তর্কাতর্কি করতে হয়েছে। অনেকজনের কাছে গিয়ে আমি মাটি দিতেছে না, তাদেরকে বেড়াই যেতে হয়েছে। তা অনেকজনে আমাদেরকে নামতে দিতেছে না, তাদেরকে কথাবার্তার মাধ্যমে আমরা তাদেরকে বুঝাইয়ে মাটি নিছি। যা হোক, আমি এই রাস্তাটা সম্পূর্ণ করতে পেরে আমি অনেক ধন্য হয়েছি। এবং মামুন ইসলাম তালুকদার তালুকদারের ছেলে এনামুল হক যেটা বলছে, আমি তাকে আবারও ধন্যবাদ জানাই। আমরা এখন রিপেয়ারিং করে মাটি দিয়ে আগামীতে যেন রিটেনিং ওয়ালে আমাদের বেশি সমস্যা হলো, আমাদের একটা খাল আছে, খালের জন্য আমরা রাস্তাটা ঠিক রাখতে পারিনি। বিশেষ করে যদি রিটেনিং ওয়ালটার যেটা প্রতিশ্রুতি দিয়ে দিচ্ছে, আমি তাকে আবারও ধন্যবাদ জানাই। যদি রিটেনিং ওয়াল হয়ে যায় আমাদের রাস্তার আর কোনো সমস্যা থাকবে না, ইনশাল্লাহ আগামীতে আরো উন্নত হবে বলে আমি আশা করি। আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং দর্পণ ভাইকে ধন্যবাদ জানাই। আমার বক্তব্য এখানে শেষ করলাম।
ধন্যবাদ, ধন্যবাদ বদিরাম ভাই। ছোট্ট করে বলবেন এখন কেমন লাগছে?
আসসালামু আলাইকুম।
ছোট্ট করে, খুব ছোট করে কেমন লাগতেছে এখন?
এখন তো খুব ভালো লাগতেছে, রাস্তা এখন প্রশস্ত হয়েছে রিপেয়ারিং এর মাধ্যমে এই কাজটা হওয়ার জন্য। তো আগেও ছিল তারা জনপ্রতিনিধিদের জনপ্রতিনিধির সাথে, জনগণের সাথে, এখনো জনগণের সাথে আছে, আগামীতেও তারা জনগণের জন উন্নয়নমূলক কাজ করবে এই আশা করছি তাদের পরিবার।
ধন্যবাদ, ধন্যবাদ। কেমন লাগতেছে মুরব্বী?
ভালো, খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগছে।
রাস্তা এখন বড়ই না?
বড় আরো বড় ভালো লাগবে।
ইনশাল্লাহ। কেমন লার অনাতে হারা করে ঋণ
ভালো লাগে। আর নুর ইসলাম তালুকদারের ছেলে।
ছেলে হল না?
হ্যাঁ, মামুন রশিদ ছেলে।
আচ্ছা আচ্ছা। অনর শ্রম দিই মূল্য হইতে লাগুন হইলে আর ইয়া রুডুর দেহরা হারা কর দিন
খুব ভালো লাগাল্লা দিলে আর
ডাক্তার সাহেবের ফ্যামিলি।
ডাক্তার সাহেবের ফ্যামিলি।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, এখানে আমরা ইয়াং, এখানে আরো দুই একজন মুরব্বীদের কাছে একটু জানতে চাই। মুরব্বী, কেমন লাগতেছে যে রাস্তাটা বড় হচ্ছে?
না না, রোডটা দেখে তো আমরা অনেক খুশি হয়েছি এবং আল্লাহ রব্বুল আলমীর কাছে দোয়া করতেছি যে এই নুর ইসলাম তালুকদারের সুযোগ্য সন্তানদেরকে আরো যেন বড় করে, আরো যেন উন্নত হিসেবে কাজ করতে পারে, সেই দোয়া আমরা করি।
ধন্যবাদ। কেমন কেমন লাগতেছে, কেমন লাগতেছে আপনাদের কাছে এটা?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আলী ভাই আপনাকে। আসলে এই এর কৃতিত্বটা আমরা আমাদের অত্র সোনানপুর এরিয়ার তথা আমাদের দলের গর্ব জনাব আলহাজ নুর ইসলাম তালুকদার সাহেবের পরিবারকে দিতে হয়। আমাদের ডাক্তার এনামুল হক সাহেব, তাদের যেই অবদান, এটা আমাদের আমরা দেখি এই রুটটা বড় করার জন্য অনেক দিনের স্বপ্ন এই এলাকার মানুষের, কিন্তু আমাদের অন্যান্য রুট অনেক নতুন রুট হওয়ার পরেও বড় হয়ে যায়, কিন্তু আমাদের এই রুটটা আজকে এটা সিএসআরএস মূল এই রুটটা, কিন্তু এই রুটটা আমাদের কি এখনো সেই শুরু রাস্তা দুটা চেঞ্জে চলার কি ক্রসিং করার কোনো কি হয় না, সুযোগ নাই।
সুযোগ নাই,
কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এই নুর ইসলাম আলহাজ নুর ইসলাম তালুকদার সাহেবের পরিবারের পক্ষ থেকে যে রুটটা যে যে মানে আজকে ডাবল হচ্ছে, আমাদের দুই পাশে যে বরাট হচ্ছে, আমরা দেখি সরকারের বিভিন্ন সরকারের সময় যখন চেয়ারম্যান বা মেম্বার কাজটা হয় তখন পাশে পাশে ধান থাকার কারণে মাটিগুলো পায় না, কিন্তু এখন এমন একেবারে সুইটেবল সময়ে আসছে, আশেপাশ থেকে মাটিগুলো নিতে পারতেছে, সক্ষম হচ্ছে, যার কারণে আমাদের রুটটা প্রসারিত হলো, আমাদের এলাকার মানুষের জন্য কি হলো, একটা সুন্দর রুট চলাচলের পরিবেশ হলো। এজন্য আমি ধন্যবাদ জানাই আলহাজ নুর ইসলাম তালুকদার সাহেবের পরিবারের সুযোগ্য দুই সন্তান জনাব আলহাজ মামুনুল হক সাহেব এবং জনাব এনামুল হক তালুকদার সাহেবকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। আমরা এবার সর্বশেষ যুক্ত হব এই ধলই ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান হারুনুর রশিদ ভাইয়ের কাছে। অনেক মুরব্বী মানুষ, এটা অনেকদিন ছিলেন, এটার অবস্থা কি এখন কেমন, এই বিষয়ে একটু বলবেন।
অনেকদিন ছিলাম। যাক, আমি এখন বলতে গেলে আমি উনিশশো পঁচাশি সাতাশি সাল থেকে এই ইউনিয়নের দায়িত্ব নিয়েছিলাম। তখন মামুন ডাক্তার সাহেবের বাবা নুর ইসলাম তালুকদার ছিল, আরেকটাই ভালো ছিল আমাদের কোটর সাহেবের কথা না বললে চলে না, যিনি মাইজপাড়া বাড়ি। উনি আমি আমরা মেম্বার থাকা অবস্থায় নিয়েছি ষাট টন, সরকার থেকে ষাট টনের সাথে তালুকদার সাহেব সেখানে আরো ডবল টাকা এখানে দিয়েছে রাস্তা কাজ করার জন্য। তাই উনি আল্লাহ যাকে ওনাকে ব্যস্ত নসিব করুক। আমি এটাই বলতে চাই, যারা যে রাস্তাটা হয়েছে, যেটা সুন্দর যেভাবে হয়েছে সেই সুন্দরটা আমার জনগণের যাতে এই সৌন্দর্য রক্ষা করে রাস্তা না কাটে, রাস্তা যাতে ঝুলি পাড়া না দেয়, এই কথাটি বলবো। আরেকটি কথাই বলবো আমি, যেটা সাংবাদিক ভাইরা এখানে অনেক সাংবাদিক আছে, মাননীয় উপদেষ্টা মন্ডলী হাটহাজারীর এবং স্থানীয় সরকার বিভাগ, আপনারা শুধু সংস্কার করছেন দেশ, সংস্কারের মধ্যে কি আপনাদের এলাকার উন্নয়ন আসে না? আপনাদের সংস্কারের মধ্যে এলাকার উন্নয়ন আসে না? এই হাটহাজারীতে বিভিন্ন আপনারা আপনাদের উপদেষ্টা আছে, আপনাদের সমন্বয়কার আছে, যে জায়গাতে উন্নয়ন নাই, রাস্তাঘাট নাই, পোল কালভার্ট নাই, আমরা তালুকদারের মতো নুরুল ইসলাম তালুকদারের ছেলে অনেক লোক রয়েছে, অনেক ধরনের ব্যক্তি আছে, সবার বাইক জুটে না। অনেকে সাহায্য খোরশেদ ভাই ছিল মাইজপাড়া, উনি অনেক কষ্ট করেছে এই রাস্তার জন্য। তা আমরা ওনাকে আজকে এখানে আসতে উনি আসতে চাই নাই, ওনাকে আমরা জবরদস্তি এখানে এনেছি, উদ্বোধন করতে উনি আসে নাই। তাই আমি মাননীয় উপদেষ্টা মন্ডলী, আপনারা শুধু সংস্কার সংস্কার এটা নিয়ে আছেন, দেশের উন্নয়নের দিকে আপনাদের কোনো নজর নাই। মাননীয় প্রধান উপদেষ্টা হাটহাজারীর সন্তান, আরো পাঁচটা উপদেষ্টা, একটি ইউনিয়নে বিভিন্ন রকমের বরাদ্দ আছে, এলডিপি, এলজিএসপি, ওয়ান পার্সেন্ট এবং আরো অন্যান্য আট দশটা বরাদ্দ। আমি চেয়ারম্যান ছিলাম নয় বছর, মেম্বার ছিলাম পনেরো বছর এই ওয়ার্ডে, সাতাশি থেকে আমার দায়িত্ব ছিল। সে টাকাগুলি এখন যাচ্ছে কোথায়? ওই টাকাগুলি কি হচ্ছে? ইউনিয়ন পরিষদে, উপজেলাতে সে টাকাগুলি আসছে না কেন? এগুলি বরাদ্দ হচ্ছে না কেন? তাই আমি আশা করি আপনারা যারা আছে, আলী ভাই সাংবাদিক সহ যারা আছেন, আপনারা আমাদের এই কথাগুলি যাতে মাননীয় উপদেষ্টা উপদেষ্টা মন্ডলীর কানে যায়, স্থানীয় সরকার মন্ত্রণালয়ে যাতে কানে যায়। শুধু সংস্কার না, সংস্কার শুধু এটা রাস্তাঘাটের সংস্কার করতে হবে, শিক্ষাখাতে সংস্কার করতে হবে। বই পুস্তক দিয়েছে, ছেলে লেখাপড়া করতে পারছে না, অনেক বই বাকি রয়ে গেছে। তাই সংস্কারের সাথে সাথে রাস্তাঘাট দোলই না দোলই, এনায়েতপুরি জায়গাতি সড়ক, কাজীবাড়ি সড়ক এবং দোলই আরো অন্য হাটহাজারীতে অনেক সড়ক রয়ে গেছে। সেই সড়কগুলি মাননীয় উপদেষ্টা মন্ডলীরা, আপনারা শুধু উপদেষ্টাতে আছেন, উপদেষ্টার চেয়ারে বসে থাকলে অনেক সাগর রক্তের বিনিময়ে ত্রিশ লক্ষ শহীদ আগে শহীদ হয়েছে, দেশ স্বাধীন করেছে।
এবং চব্বিশে অগাস্ট জুলাই যারা শক্ত শহীদ হয়ে রক্ত দিয়ে আপনাদেরকে উপদেষ্টা করেছে, আপনাদের দায়িত্ব কি উপদেষ্টা চেয়ারে বসে থাকলে হবে না, আপনার রাস্তাঘাট এলাকার উন্নয়ন দিকে আপনারা একটু খেয়াল করবেন, যাতে আপনাদের এই উপদেষ্টাগুলি সমন্বয় আছে এলাকার আপনাদের লোক আছে, যেখানে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মেম্বার নাই এবং পৌরসভাতে নাই, সিটি সিটি কর্পোরেশনের মেয়র নাই, সেই দিকে আপনারা খেয়াল করেন। বাংলাদেশের সেই জায়গা যাচ্ছে কোথায়, জায়গা তো প্রত্যেক দিন এসে হচ্ছে, ওয়ার্ল্ড পাচ্ছে যায় কোথায়, এলজিপি যাচ্ছে কোথায়, এডিপি কোথায় যাচ্ছে, এবং বিভিন্ন বরাদ্দ আমি জানি। আমি পাথারি থেকে নুর ইসলাম তালুকদারের সাথে এই রাস্তা উনি সরকার দিয়েছে ফার্স্ট টন, কিন্তু নুর ইসলাম সাহেব দিয়েছে এখানে আরো চার সাড়ে দুই লক্ষ টাকা। তার এই এটার জন্য আল্লাহ তাকে ব্যস্ত করুক। তিনি সামাজিক কাজে রাস্তাঘাট কলকাতা গরিবদের পাশে তিনি ছিলেন এবং ওনার সেই ধারাবাহিকতা ওনার ছেলেরাও সে তার ধারাবাহিকতা রক্ষা করছে। আল্লাহ রব্বুল আলামিন যাতে এই এলাকাবাসী সবার কাছে আহ্বান করবো, রাস্তার আশেপাশে আপনারা এই জলি বেড়া দিয়ে রাস্তা নষ্ট করবেন না, সবার দায়িত্ব রাস্তাটা আপনারা ঠিক মতে যাতে আমাদের রাস্তা সুন্দর ও সুস্থ থাকে সেইভাবে আপনারা খেয়াল রাখবেন। সবার প্রতি আহ্বান করবো। এবং সাংবাদিক ভাইয়েরা আমাদের এই কথাগুলি যাতে সংসদে এবং উপদেষ্টা মন্ডলীর কাছে যাতে যায়, কেন উপদেষ্টা আমাদের রাস্তাঘাট বিভিন্ন ইউনিয়নের রাস্তাঘাট পোল কালভার্ট ওই ওই কাজে নাই কেন? হারবাদি কি করতেছে তারা? উপদেষ্টা হয়ে তারা করছে কি? উন্নয়ন টাকাগুলি যাচ্ছে কোথায়? ইউনিয়ন পরিষদে, উপজেলাতে, বিভিন্ন পর্যায়ে, জেলা পরিষদে, সব জায়গায় উন্নয়নের টাকা আছে, সেই টাকাগুলি আপনারা বিভিন্ন কাজে আপনারা বলতে থাকেন। আমি আমার কথা আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হুম, গাড়ি নচলা।